অসম বাংলা সীমানা এলাকায় অভিযান চালিয়ে মাদক দ্রব্য সহ তিনজন পাচারকারীকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে অসমের ধুবড়ী জেলার ছাগলিয়া থানার অন্তর্গত লোহাপাড়া গ্রামের পরিত্যক্ত একটি বাড়িতে হানা দিয়ে নেশাজাতীয় মাদকদ্রব্য সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 175 গ্রাম হেরোইন সহ একটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করেছে পুলিশ। উদ্ধার হওয়া মাদক দ্রব্য বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা। ধৃতদের নাম রশিদুল ইসলাম, প্রবীর সিংহ, শহীদুল ইসলাম। মাদক পাচারের সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ ছাগলিয়া থানার অন্তর্গত বিদ্যার ডাবরি এলাকায় ওই তিন বাসিন্দাকে গ্রেপ্তার করেছে। দীর্ঘদিন ধরেই অসম বাংলা সীমানা এলাকায় মাদক পাচারের কারবার করে আসছিল বলে জানা গিয়েছে।
ওই ছোট, মাথা তোল।
ওই। বাবা, মাথা তুলো, যা করছো করছো। চেংড়ির জ্যাকেট।
ব্ল্যাঙ্কেট আছে না তলত? বাকি স্যার তো বাইট দিব।
বাইট নিদিয়ে স্যার।
স্যার লাগিব, স্যার, বাইট লাগিব।
এই স্কুলের স্টুডেন্ট স্যার, একটু বাইট লাগবো।
Sir, sir, sir. এই সৰু সুৰাকে, সৰু এটা।
ব্ল্যাঙ্কেট আছে না তলত?
বাকি স্যার তো বাইট দিব।
বাইট নিদিয়ে স্যার।
স্যার লাগিব, স্যার, বাইট লাগিব।
এই স্কুলের স্টুডেন্ট স্যার, একটু বাইট লাগবো।
Sir, sir, sir. এই সৰু সুৰাকে, সৰু এটা।